আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech4Ever পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এমন একটা টিপস দেখাবো কম্পিউটারের, যেটা অনেকেই জানেন না, আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আপনি চাইলেই আপনার যে কোনো ফোল্ডার একদম নাম ছাড়া hide করে ফেলতে পারবেন, যেটা কারোর চোখেই পড়বে না, শুধুমাত্র আপনিই জানবেন আপনি ফাইলটা কোথায় রেখেছেন। জাস্ট মাউসটা ওখানে ধরলে একটা ফোল্ডারের অস্তিত্ব বোঝা যাবে, কিন্তু এখানে ফোল্ডার আছে কিনা আপনি ছাড়া কেউ জানবে না। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ টিপসটা কি সেটা দেখে নিই। ধরুন আপনি কোনো computer ব্যবহার করেন আপনার অফিসে বা বাসায়, তাহলে আপনার এখানে পার্সোনাল কিছু রয়েছে একটা ফোল্ডারের মধ্যে আপনি রেখেছেন, কিন্তু চাচ্ছেন না অন্য কেউ ফোল্ডারটা দেখুক বা খুঁজে পাক বা বের করুক। এটার আরেকটা অপশন রয়েছে, আমরা সেটাও আজকে দেখিয়ে দিব। তো প্রথমেই যে টিপসটা দিব সেটা হচ্ছে আপনি এই চাইলেই এই ফোল্ডারটার কোনো নাম ছাড়াই রাখতে পারবেন এবং এটাকে hide করে রাখতে পারবেন, কিন্তু জাস্ট এটার অস্তিত্ব বোঝা যাবে এখানে মাউস ধরলে। তো প্রথমে আপনি এটা রিনেম করলে, রিনেম যে অপশনটি রয়েছে রিনেম করবেন। রিনেম করলে এরপরে এখানে ব্যাক স্পেস প্রেস করবেন। ব্যাক স্পেস প্রেস করলে কিন্তু এটাতে আপনার যে নামটা ছিল সেটা চলে যাবে, কিন্তু আপনি যদি এন্টার প্রেস করেন তাহলে কিন্তু আপনার যে নামটা ছিল সেটা কিন্তু আবারও চলে আসবে। অর্থাৎ কোনো ফোল্ডার আপনি কিন্তু নাম ছাড়া রাখতে পারবেন না। কিন্তু আজকের এই ভিডিও দেখলে আপনি যে কোনো ফোল্ডার বা ফাইল আপনি কোনো নাম ছাড়াই রাখতে পারবেন। তাহলে এটা একটু খেয়াল করুন কিভাবে আপনি কোনো ফোল্ডার বা ফাইল নাম ছাড়া রাখবেন। এই ফোল্ডারটা প্রথমে রিনেম করতে হবে। রিনেম করে আপনি ব্যাক স্পেস প্রেস করে এটার নামটা মুছে দিন। নামটা মুছে দেওয়ার পরে আপনার যে কিবোর্ড রয়েছে ল্যাপটপ বা কম্পিউটারে, সেটার অল্টার প্রেস করে ধরে রেখে 0160 প্রেস করে এন্টার প্রেস করুন। আপনি যখন অল্টার প্রেস করে ধরে রেখে 0160 দিয়ে এন্টার প্রেস করবেন, তখনই দেখতে পারবেন এই ফোল্ডারে কিন্তু কোনো এখন নাম নেই। এখন আপনি চাচ্ছেন এই ফোল্ডারটা এখান থেকে hide করবেন, কিন্তু এখানেই থাকবে, জাস্ট অস্তিত্ব বোঝা যাবে। তাহলে ফোল্ডারের উপরে জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করুন। রাইট বাটন ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন প্রপার্টিজ একটা অপশন রয়েছে, প্রপার্টিজে ক্লিক করুন। প্রপার্টিজে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন কাস্টমাইজ একটা অপশন রয়েছে, কাস্টমাইজে ক্লিক করুন। এরপরে চেঞ্জ আইকন যে অপশনটি রয়েছে চেঞ্জ আইকনে ক্লিক করে দিন। চেঞ্জ আইকনে ক্লিক করার পরে আপনি একটু সামনের দিকে আপনার মাউসের কার্সারটা নিয়ে যাবেন। এখানে দেখতে পারবেন কিছু ফাঁকা অপশন রয়েছে, এখানে দেখতে পারবেন কিছু ফাঁকা অপশন রয়েছে, অর্থাৎ কোনো আইকনের উপস্থিতি নেই। এই যে ফাঁকা অপশনগুলো যে কোনো একটা সিলেক্ট করে আপনি জাস্ট ওকে করে দিন, তারপরে অ্যাপ্লাই করে ওকে করে দিন। এখন দেখুন আপনার যে ফোল্ডারটা এখানে ছিল ফোল্ডারটা কিন্তু নেই। আপনি মার্ক করলে কিন্তু বোঝা যাচ্ছে এখানে কিছু একটা রয়েছে, কিন্তু ফোল্ডারটা কিন্তু নেই।
অর্থাৎ কি একটা ম্যাজিক, তাই না? আপনি চাইলেই আপনার ফোল্ডারটা এভাবে hide করে রাখতে পারবেন এবং এখানে মাউস ধরলেই কিন্তু বোঝা যাবে যে এখানে একটা ফোল্ডার বা কিছু একটা রয়েছে, কিন্তু কেউ কিন্তু বুঝবে না এখানে কোনো একটা ফোল্ডার রয়েছে। এটা জাস্ট ডাবল ক্লিক করলেই কিন্তু ওপেন হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি ফোল্ডারটা hide করতে পারবেন কোনো নাম ছাড়াই। এখন এই ফোল্ডারটা আপনি আবার কিভাবে ফেরত আনবেন, জাস্ট এই যে অস্তিত্বটা বোঝা যাচ্ছে ফোল্ডারে, এখানে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে গিয়ে তারপরে কাস্টমাইজ, তারপরে চেঞ্জ আইকন, আপনি যে কোনো একটা আইকন এখানে যদি সিলেক্ট করে ওকে করে দেন তাহলে কিন্তু ফোল্ডারটা আবারও চলে আসবে। এরপরে আপনি আপনার মতো রিনেম করে আবার যে কোনো নাম দিয়ে এই ফোল্ডারটা আবার সংরক্ষণে রাখতে পারেন। প্রথম টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবারে আমরা দেখাবো ফোল্ডার hide করার দ্বিতীয় টিপস। আপনি যে ফোল্ডারটা hide করতে চাচ্ছেন সেই ফোল্ডারটা জাস্ট রাইট বাটন ক্লিক করে ধরে রেখে প্রপার্টিজে গিয়ে এখানে হিডেন একটা অপশন দেখতে পারবেন, নিচের দিকে অ্যাট্রিবিউটসে, এই হিডেনে প্রেস করে দিন। হিডেনে টিকমার্ক দিয়ে জাস্ট অ্যাপ্লাই করে ওকে করে দিন। এরপর এখন দেখুন apply changes to this folder, sub folder and files, okay করে তারপরে ওকে করে দিন। তাহলে দেখবেন আপনার যে ফোল্ডারটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে hide হয়ে যাবে এবং কোনো অস্তিত্বই থাকবে না। এখানে কোনো ফোল্ডার আছে বা ছিল কি না সেটা কিন্তু বোঝার কোনো ক্ষমতা নেই এই দ্বিতীয় টিপসে। তো এখান থেকে আপনি আবার ফোল্ডারটা কিভাবে ব্যাক পাবেন, কিভাবে দেখতে পারবেন, দেখুন আবার আপনার যেটা করতে হবে, আপনি পিসি বা কোনো কিছু একটা ওপেন করতে হবে, কোনো একটা ফোল্ডার ওপেন করার পরে আপনি দেখতে পারবেন এখানে ভিউ একটা অপশন রয়েছে। ভিউ ক্লিক করার পরে আপনি হিডেন আইটেমস যে অপশনটি রয়েছে আপনি এখানে দেখতে পারবেন এই রাইট সাইডে, সেই হিডেন আইটেমসে জাস্ট টিকমার্ক দিয়ে আপনি ক্রস করে দিন। তাহলে দেখুন আপনার যে ফোল্ডারটা ছিল সেটা কিন্তু হিডেন অবস্থায় চলে আসছে। এটা কিন্তু এখনও হিডেন অবস্থায় আছে, পুরোপুরি কিন্তু এটা আসেনি। তো এটাতে আবার রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে গিয়ে হিডেন অপশনটা উঠিয়ে দিয়ে অ্যাপ্লাই করে দিলে আবার কিন্তু ওকে দিলে আপনার ফোল্ডারটা কিন্তু আবারও চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। Tech4Ever এর সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।